অস্টিওপোরোসিস বলতে আমরা আসলে কি বুঝি?
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলছি। অস্টিওপোরোসিস হচ্ছে হাড়ের ভঙ্গুরতা রোগ। সেটা কেমন? আমরা ধরে নিই যে আমরা একটা কাঠের দরজা লাগালাম, এটা একটা সময় যে দেখবেন ঘুরে ধরে যায়, দুর্বল হয়ে যায়, হাড়ের কাঠের ভিতরে যে ডেন্সিটি থাকে সেগুলো কমে যায়। ঠিক তেমনই আমাদের শরীরে যে হাড়, সেই হাড়ের ভিতরে কিছু উপাদান থাকে যেগুলোকে আমরা বোন মিনারেলস বলি। সেই মিনারেলসগুলো যখন কমে যায়, তার ঘনত্বটা কমে যায়, তখন এটাকে আমরা অস্টিওপোরোসিস বলি। আমরা একটা টেস্টের মাধ্যমে এটি মানে রোগটাকে নির্ণয় করি, সেটাকে আমরা বলি বিএমডি, বোন মিনারেল ডেন্সিটি। এই বোন মিনারেল ডেন্সিটিটাকে স্ক্যান করা হয়, যেটা শরীরে এই যে বোনসের ভিতরে উপাদানগুলো এই পরিমাণে থাকার কথা, কতটুকু পরিমাণে আছে সেটা বোঝার জন্য একটি স্কেল আছে। আমরা বলি মাইনাস ওয়ান, সেটাকে আমরা নর্মাল বলি। মাইনাস ওয়ান থেকে মাইনাস টু পর্যন্ত আমরা বলি অস্টিওপোরোসিসের আগের ফর্ম, যেটাকে বলি অস্টিওপেনিয়া, এবং minus two point five above যখন হয়ে যায় তখন সেটাকে আমরা অস্টিওপোরোসিস বলি।